বন্ধুরা, আগের ভিডিওতে আমরা স্টাফ কোয়ার্টারে একটি মডেল মসজিদ আপনাদেরকে দেখিয়েছি। এখন আমরা যে জায়গাতে আছি এটি হচ্ছে পলাশী মোড়ের সামনে বুয়েট, এটা হচ্ছে বুয়েটের ইউনিভার্সিটি। সেখান থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে অফিস, বুয়েটের অফিস। তো আমরা এখন পলাশীর মোড়ের দিকে যাচ্ছি। তো পুরান ঢাকা নিয়ে আসলে আমার একটু অন্যরকম চিন্তাভাবনা আপনাদের কাছে তুলে ধরার জন্য, এর কারণে আপনার ব্লগগুলো করা। আপনারা যারা পুরান ঢাকাকে ভালোবাসেন, পুরান ঢাকার সাথে থাকতে চান, চিনতে চান, তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, এই আশাই করি। আমরা অলরেডি আপনার ভার্সিটি এলাকার ভিতরে ঢুকে গেছি। তো ভার্সিটি এলাকাটা হচ্ছে এমন একটা জায়গা, এই জায়গায় আসলে আপনি অনেক বড় বড় গাছ দেখতে পারবেন। আসলে আমাদের জীবন পরিচালনার জন্য সবুজের সমারোহ দরকার আছে। তো এই সবুজের সমারোহের জন্য আমরা টিএসসিটাকে আপনার বেছে নিতে পারি ভার্সিটি এলাকায়। এটি হচ্ছে স্যার সলিমুল্লাহ হল। স্যার সলিমুল্লাহ হলটি আসলে অনেক বড়। তো এটা হচ্ছে তার বাইরের অংশ, ভেতরের অংশ তো আমরা যেতে পারি না, কারণ আমরা রিক্সার মধ্যে ছিলাম। স্যার সলিমুল্লাহ হল অতিক্রম করার পর আমরা এখন শহীদ মিনারের দিকে এগিয়ে যাচ্ছি। তো যাওয়ার আগে রোডের ডান এবং বাম পাশের মধ্যে আমরা অসংখ্য চিত্রায়ন দেখতে পাচ্ছি দেয়ালে। এগুলো হচ্ছে জুলাইয়ের সেই চিত্রায়ন, জুলাইয়ের যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলো আপনার পুরো বাংলাদেশ থেকে শুরু করে ঢাকা থেকে শুরু করে সকল জায়গার ফ্লাইওভার, মেট্রো রেল থেকে শুরু করে দেয়ালে দেয়ালে এগুলোর চিত্রগুলো আপনার ফুটে উঠেছে। জগন্নাথ হল ওখানে আমরা অতিক্রম করব। জগন্নাথ হলটাও আলহামদুলিল্লাহ অনেক বড়, এখানে ভিতরে পুকুর আছে, মন্দির আছে। তো এগুলো হচ্ছে জুলাইয়ের চিত্রায়ন। এখানে অনেক ঘটনা সংবলিত আছে যেগুলো আপনার ছবিতে আপনার ফুটে ওঠে। ছবি দেখলে বোঝা যায় যে জুলাইয়ের সময় যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনটি আসলে কি পরিমাণ ভয়াবহতা ছিল। তো এগুলোর থেকে আমরা কি জানতে পেরেছি এগুলো আপনার এই ইতিহাসের মধ্যে পাওয়া যায়। এখন আমরা বর্তমানে আছি শহীদ মিনার রোডে। তো আমার ডান পাশেই ঠিক শহীদ মিনারটি আপনারা দেখতে পাচ্ছেন। এই শহীদ মিনারটি হচ্ছে আমাদের ভাষা আন্দোলনের একটি অন্যতম প্রতীক। ভাষা আন্দোলন, শহীদ মিনারে আসলে আমাদের সেই ভাষার কথা মনে পড়ে, যে ভাষার জন্য আমাদের দেশের ছেলেরা, ছাত্ররা, আপনার জনতারা আপনার জীবন দিয়েছিল, সেই ভাষা প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে এই শহীদ মিনার। তো এই শহীদ মিনারটি অতিক্রম করার পর এখন আমরা যে রোডটিতে ধরে যাব সেই রোডটি হচ্ছে আপনার ভার্সিটিরই একটি রোড। অলরেডি আমরা চলে আসছি। এই রোডটিকে অতিক্রম করতে করতে আপনার সামনে কিন্তু দোয়েল চত্বর মোড় আছে, ঠিক উপরেই দেখেন মেট্রো রেলের কিন্তু রোডটা চলে গেছে, এখান দিয়েই মেট্রো রেল যাওয়া আসা করে, এটা আমরা সকলেই জানি। তো আমরা অলরেডি ভার্সিটি এলাকার ভেতর দিয়ে গেছি। তো এই হচ্ছে দোয়েল চত্বর। শুক্রবার ছিল, জানি না কী কারণে জ্যাম ছিল। তো সেই জ্যাম অতিক্রম করতে করতে দোয়েল চত্বরে সে, যারা আপনারা চিনেন না, জানেন না, তাদের জন্য বলছি, এই দোয়েল চত্বরটি কিন্তু আমাদের ভার্সিটি এলাকা প্লাস ঢাকার জন্য একটা অন্যতম স্থান। ঠিক দোয়েল চত্বরটি পাস করলে আপনারা কিন্তু বাংলাদেশ শিশু একাডেমি পেয়ে যাবেন। তো বাংলাদেশ শিশু একাডেমির সামনে আমাদের মিত্র শিল্প, আমাদের বাংলাদেশের একটি অন্যতম শিল্প হচ্ছে মিত্র শিল্প, যেটি আপনারা হাতের তৈরি জিনিসপত্র নিয়ে আপনার এই শিল্প তৈরি হয়ে থাকে হাতের তৈরি জিনিস দিয়ে।
তো এই হচ্ছে সেই স্টলগুলো, দেখতে খুবই ভালো লাগে। এগুলো যদি এখানে না থাকে তাহলে মনেই হবে না যে এটি হচ্ছে শিশু একাডেমির সামনের একটি অংশ। এখানে আপনারা অনেক ধরনের অনেক কিছু পাবেন। যদি কখনো সময় পান তাহলে আসবেন, এসে এখানে ঘুরে দেখে যাবেন যে আমাদের দেশের মৃৎশিল্প আসলে একটি অন্যতম শিল্প। এটি একটি যদি আমরা তৈরি করে এই করতে পারি তাহলে এটি অনেক বড় ধরনের একটি আর্ন হয়ে দাঁড়াবে আমাদের বাংলাদেশের জন্য। তো এটি হচ্ছে বাংলাদেশ শিশু একাডেমির বাইরের অংশ, এটার ভেতরেই শিশু একাডেমি, এটা আমরা সবাই জানি। তো এর পাশে রয়েছে আপনার গাছগাছালির আপনার একটা নার্সারি। তো আমরা এখন কার্জন হল অতিক্রম করছি। যেহেতু অটো রিক্সায় যাচ্ছিলাম, তো অটো রিক্সাটি টান দিয়েছে বিধায় আমি কিন্তু ভিডিওটা ফুলফিল করতে পারিনি। আমাদের মাথার উপরে অলরেডি কিন্তু মেট্রো রেলের রাস্তাটা দেখছি। এখান দিয়েই আপনার প্রতিদিন অনেকগুলো মেট্রো রেল যাওয়া আসা করে। যে মেট্রো রেলগুলো আসলে না থাকলে আমাদের জীবন, আমাদের কর্মজীবনটি একটু বিঘ্ন ঘটতো। তো এই কারণে এই মেট্রো রেলটি করা, জনগণের টাকা দিয়ে তৈরি এই মেট্রো রেল। তো জনগণ আসলে আশা করে যে তারা একটুখানি সুবিধা পাক। তো এটি হচ্ছে হাইকোর্ট মাজারের গেট। আমরা হাইকোর্ট মাজারের গেটটি অতিক্রম করছি এখন।